শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন খাতে অনিয়ম আর দুর্নীতির নিত্য নতুন খবর সামনে আসছে। এবার সামনে এসেছে NRBC ব্যাংকের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আদনান ইমামের দুর্নীতির খবর। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। রেমিটেন্স যোদ্ধা হিসেবে তাকে সিআইপি মর্যাদা দিয়েছে আওয়ামী লীগ সরকার। মাত্র তিন বছরেই বিভিন্ন ব্যাংক থেকে দুই হাজার কোটি টাকার বেশি হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কাগজে কোম্পানি খুলে শত শত কোটি টাকার ঋণ নিয়ে তা পাচার করেছেন বিদেশে। অভিযোগ আছে আদনান ইমামের এই লুটপাটের সহযোগী ছিলেন NRBC ব্যাংকের চেয়ারম্যান পারভেজ তমাল, ইউসিবি ও পদ্মা ব্যাংকের কয়েকজন প্রভাবশালী। এরা মিলে মূলত ব্যাংক ও শেয়ার বাজারে লুটপাট ও বিদেশে অর্থ পাচারে শক্তিশালী সিন্ডিকেট গড়ে তুলেছিল। এই সিন্ডিকেটের হাত ধরে দুবাই ও যুক্তরাজ্যে খোলা বহু কোম্পানির মাধ্যমে বেশ কয়েকজন সাবেক মন্ত্রী, এমপি, আমলা ও পুলিশ কর্মকর্তা বিপুল টাকা বিদেশে পাচার করেছে। জানা যায়, বিদেশে অর্থ পাচার কাণ্ডে অনেক আগেই জড়িয়েছে NRBC ব্যাংকের chairman S M Parvez Tamal ও তার ঘনিষ্ঠ সহযোগী আদনান ইমামের নাম। সাবেক এমপি শহীদ ইসলাম পাপুলের অর্থ পাচার কাণ্ডে এদের সংশ্লিষ্টতার অভিযোগ অনুসন্ধান করে দুর্নীতি দমন কমিশন দুদক। দুই হাজার একুশ সালে কুয়েতের আদালতে সাজা হওয়ার পর পাপুল ও তার স্ত্রীর বিরুদ্ধে দ্রুত মামলা করে দুদক, কিন্তু পাপুলের অর্থ পাচারের হোতা পারভেজ ও আদনানকে ছাড় দেওয়া হয়। গত বছরের এগারো জুলাই পৃথক ঘটনায় দুদক NRBC ব্যাংকের এগারো কর্মকর্তার বিরুদ্ধে মামলা করলেও আর্থিক প্রভাবের কারণে এরা দুজনে ধরাছোঁয়ার বাইরে থেকে যান। মামলায় অভিযোগ করা হয়, প্রতারণামূলক আসামিরা ব্যাংক থেকে আটাত্তর কোটি ষাট লাখ টাকা হাতিয়ে নিয়েছেন ও ইক্সোরা অ্যাপারেলস নামে একটি সোয়েটার ফ্যাক্টরির নাম ব্যবহার করে পাঁচ কোটি সাতানব্বই লক্ষ টাকা পাচার করেছেন। অভিযোগ আছে, এই কোম্পানি দখল করে নিয়েছেন আদনান ইমাম। নাম পরিবর্তন করে ভাইব্রোনিয়াম লিমিটেড নামে এখন ইক্সোরার কার্যক্রম চলছে। এই কোম্পানির চেয়ারম্যান আদনান ইমামের আরেকটি প্রতিষ্ঠান জেনেক্স ইনফোসিসের কোম্পানি সেক্রেটারি বদরুল হাসান পাটোয়ারি। এই বদরুল হাসানই T S N trade and infrastructure development limited কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মীর খোরশেদ আহমেদের জাল সই দিয়ে থাকেন। ইউসিবি ব্যাংক থেকে চারশো কোটি টাকা ঋণপত্রেও জাল সই দেন তিনি। মীর খোরশেদ আহমেদই আদনানের শ্বশুরবাড়ির গৃহকর্মী। অনুসন্ধানে জানা গেছে, দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত মাত্র তিন বছরে আদনান ইমাম তার কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান ও নামে বেনামে বহু কাগজে কোম্পানি খুলে বিভিন্ন ব্যাংক থেকে দুই হাজার কোটি টাকার বেশি ঋণ নিয়ে ফেরত দেননি। জালিয়াতির মাধ্যমে তথ্য দিয়ে বিপুল অঙ্কের এই টাকা তুলে আত্মসাৎ করেছেন। দুই হাজার আঠারো সালে ডিআইটি রোড ডাবল মুরিং চট্টগ্রামের ঠিকানায় T S N trade and infrastructure development limited নামের কোম্পানি খোলেন আদনান। বাংলাদেশ ব্যাংকের প্রাপ্ত তথ্যে জানা যায়, দুই হাজার উনিশ সালে বাগেরহাটে নৌবাহিনীর তিরাশি খাল খনন প্রকল্পের পাঁচশো কোটি টাকার কাজ পায় আদনানের company A W R development B D limited. এই কাজের কার্যাদেশের বিপরীতে ইউসিবি ব্যাংক কারওয়ান বাজার শাখা থেকে সাতশো কোটি টাকার ঋণ অনুমোদন দেওয়া হয়। কাজের দরের চেয়ে একশো সত্তর কোটি টাকা বেশি ঋণ অনুমোদনের নেপথ্যে ছিলেন কারওয়ান বাজার শাখার ম্যানেজার আলমগীর কবির অপুসহ ব্যাংকের কয়েকজন প্রভাবশালী। আরও বিস্ময়কর তথ্য হচ্ছে, নির্ধারিত সময়ে খাল খনন কাজের সন্তোষজনক অগ্রগতি না হওয়ায় এ ডাব্লিউ আর এর সঙ্গে চারশো দশ কোটি টাকার কাজের চুক্তি বাতিল করে নৌবাহিনী। এই হিসাবে মাত্র একশো বিশ কোটি টাকার কাজ করে আদনানের কোম্পানি। অথচ এই তথ্য গোপন করে আদের অনুমোদিত পুরো সাতশো কোটি টাকা তুলে বিদেশে পাচার করে আদনান ও তার সহযোগীরা। এ ডাব্লিউ আর ড্রেজারের নামে ইউসিবি ব্যাংকের কারওয়ান বাজার শাখা থেকে দুটি ড্রেজার কেনা বাবদ একশো পঞ্চাশ কোটি টাকার ঋণ দেওয়া হয়। আশি কোটি টাকায় ড্রেজার দুটি কেনা হলেও ওভার ভ্যালুয়েশন দেখিয়ে ঋণ দেওয়া হয় দেড়শো কোটি টাকা। চট্টগ্রামের রাউজানের বাসিন্দা আদনান ইমাম বাবা চাকরি করতেন একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে। নব্বইয়ের দশকে এ লেভেল শেষে পড়াশোনা করতে যুক্তরাজ্যে পাড়ি দেন। শিক্ষাজীবন পার করে তিনি ব্রিটেনের নাগরিকত্ব নেন।